আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটা ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করতে চলেছি। এই প্রশ্নটি কিন্তু এনি কাইন্ড অফ এক্সামিনেশনের জন্য গুরুত্বপূর্ণ। ওকে, তো চলুন আমরা এই প্রশ্নটির সলিউশন ইন ডিটেলসে বুঝে আসি। তার জন্য আপনাদেরকে বেশ কিছু জিনিস আগে জানা লাগবে, সেগুলো নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। তার আগে আমরা প্রশ্নটি দেখে নিই। আমাদের প্রশ্নে বলা হয়েছে রুট 100% সমান কত। এখানে চারটা অপশন দেওয়া আছে। তো আমরা প্রথমে কিভাবে পার্সেন্টেজকে ভাঙাতে হয় সেটা দেখে নিই। সাপোজ আমাদের পার্সেন্টেজ দেওয়া আছে, এই পার্সেন্টেজ মানে আমরা নিচে কি দেবো, অলওয়েজ 100 দেবো, আর সামনে যেটা থাকবে সেটা এখানে বসে যাবে। ওকে, একইভাবে তাহলে আমরা লিখতে পারি 1% মানে কি, নিচে আমাদের কি হবে 100 হবে পার্সেন্টেজের জন্য, আর এই ওয়ানটা আমাদের এই উপরে বসে যাবে, সামনে যেটা থাকবে সেটা উপরে বসে যাবে লবে। একইভাবে আমরা যদি ভাঙাই 2% মানে কত, এই পার্সেন্টেজের জন্য নিচে কত হবে 100, এই দুইটা উপরে বসে গেল। ওকে, আশা করি এটুকু বোঝা গেছে। এখন আমরা এটা ভাঙানোর চেষ্টা করি, রুট 100%। একইভাবে আমরা যদি এখানে ভাঙাই 100 পার্সেন্টেজকে, এই পার্সেন্টেজের জন্য নিচে হবে 100, সিম্পল। এর সামনে কি আছে 100, তার জন্য 100টা উপরে বসে গেল। আশা করি বোঝা গেছে। তাহলে এটাকে আমরা ভাঙালে কি পাই, 100 ভাগ হচ্ছে 100, আর এটা বসে গেল। আমরা সবাই জানি 2 ভাগ 2 সমান কত হলো 1, মানে লবে এবং হরে যদি একই সংখ্যা থাকে তাহলে কেটে গিয়ে 1 হবে, অর্থাৎ এই 2কে 2 দ্বারা ভাগ করলে 1 হয়। একইভাবে 100কে 100 দ্বারা ভাগ করলে কত হবে, 1 হবে। এই 100কে 100 দ্বারা ভাগ করলে কত হবে 1, তো এখানে 1 বসে গেল। আশা করি বোঝা গেছে। এখন আমরা অপশন লক্ষ্য করি, এখানে সবগুলোই পার্সেন্টেজ আকারে দেওয়া আছে, বাট এটা দেওয়া নাই। এখন যদি আপনারা এই 1 দেখে উত্তর এটা দাগিয়ে দেন তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, তাই না? কারণ এখানে আমাদের সবগুলো পার্সেন্টেজে প্রকাশ করা আছে, তার জন্য আমরা এটাকে 1কে পার্সেন্টেজে প্রকাশ করব, তারপরে আমরা উত্তরটা চেক করার চেষ্টা করব। তো আমরা এখন 1কে পার্সেন্টেজে প্রকাশ করি। ওকে, তাহলে প্রথমে আমরা 5কে কিভাবে পার্সেন্টেজে প্রকাশ করব সেটা লক্ষ্য করি। পার্সেন্টেজে প্রকাশ করার জন্য আমাদের অবশ্যই হরে 100 থাকা লাগবে, এই হরে কি থাকা লাগবে, 100 থাকা লাগবে, তাই না? তার জন্য আমরা এইভাবে করতে পারি, আমরা এখানে 100 দিলাম লবে, নিচেও কি দিলাম 100 দিলাম, তাহলে 100 এবং 100 কেটে গিয়ে কি থাকে 1 থাকে, 1, তাই না? এই 1-এর সাথে 5 গুণ করলে 5 হয়, তার মানে এটা নিয়েছি শুধুমাত্র আমরা পার্সেন্টেজে প্রকাশ করার জন্য। ওকে, এখন আমরা কি করব, এই 5 রেখে দিব গুণিত এই 100 আমরা এখানে লিখে দিব ইন্টু এই 100টা যেহেতু আমরা এখানে লিখে দিয়েছি তাহলে কি থাকবে, নিশ্চয়ই 1 থাকবে, আর এখানে কি থাকবে 100, তাই না? তাহলে এই গুণ করলে কত হয় 500, আর এখানে গুণিত 1 ভাগ কত 100। এখন 1 ভাগ 100 সমান কি জানি আমরা 1%, তাই না? রাইট। তো আমরা এখানে যদি দিলাম, তাছাড়াও আপনারা যদি এভাবে করতে চান, জিনিসটা দেখিয়ে দিচ্ছি যে এই 1% না বসিয়ে শুধু যদি আপনারা এখানে পার্সেন্ট বসান কোনো সমস্যা হবে না। 1 ভাগ 100, তাই না? তাহলে এটার পরিবর্তে আমরা পার্সেন্ট বসিয়ে দিই, আর এখানে 1 না বসালেও হবে এভাবে করে 1%, তাই না? সো গুণ করলে ঘুরে তো 500% হয়ে যায়, রাইট? সো এই লাইনটা করার দরকার নেই, একেবারে এই 500 এখানে বসে গেল, আর এটার পরিবর্তে আমরা কি বসালাম, এই পার্সেন্ট বসিয়ে দিলাম। তাহলে 5কে পার্সেন্টেজে প্রকাশ করলে আমরা কি পাই 500%, তাই না? এটা কিন্তু আমাদের পার্সেন্টেজে প্রকাশ করা ভুল হয়নি। কারণটা কি, আমরা যদি এটাকে আবার ভাঙাই তাহলে দেখতেই পাবেন এই পার্সেন্টেজের জন্য নিচে কত 100, আর এটা বসে গেল, তাহলে কেটে গিয়ে কি থাকে 5 থাকে। তার মানে আমরা 5কে পার্সেন্টেজ প্রকাশ করলে 500% পাবো। একইভাবে আমরা 1কে পার্সেন্টেজে প্রকাশ করব, খুবই সহজ। 1কে পার্সেন্টেজে প্রকাশ করার জন্য আমরা কি করব, এখানে 1 রেখে দিব ইন্টু এই 100, আর নিচে কত হলো 100। একইভাবে আমরা এই 1টা রেখে দিব ইন্টু এই 100 এখানে রেখে দিলাম, এই 100 যাতে 1 লিখলাম আর নিচে লিখলাম 100। তাহলে এদিকে গুণ করলে আমরা কি পাই 100, এদিকে গুণ করলে কি পাই 100। আমি এদিকে করে দেখাচ্ছি, এখানে জায়গা নাই এখানে। তাহলে আমরা কি লিখবো, 1 লিখবো ইন্টু 100 ভাগ হচ্ছে 100, 1 থেকে গেল ইন্টু এই 100 এর সাথে গুণ ইন্টু এখানে 1, নিচে কি হয়ে গেল 100। আশা করি এটা বুঝতে পেরেছেন। 1-এর সাথে 100 গুণ করলে কি হয় 100 হয়ে যায়। এটুকুর পরিবর্তে আমরা কি বসাবো, পার্সেন্টেজ বসিয়ে দেবো। সো 1 মানে কি আমরা পাইলাম 100%। সো 1কে পার্সেন্টেজে প্রকাশ করলে সেটা হয়ে যাবে 100%, তাই না? সো 100% অ্যান্সার। সো এটা হচ্ছে ফাইনালি অ্যান্সার। আশা করি বুঝে গেছে। আমি আপনাদেরকে কিন্তু ইন ডিটেলসে সব কিছু বুঝিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।